আমাদের সিদ্ধান্ত হয়েছে, সেই সম্পর্কে আমি জানিয়ে দিচ্ছি। ইতিমধ্যে আপনারা আমাদের যিনি যোগ দিলেন এলডিপি থেকে, ডক্টর রিদওয়ান আহমেদ এলডিপি থেকে যোগ দিলেন, আমার বিএনপিতে যোগ দিয়েছেন, তার জন্য আমরা কুমিল্লা সাত এই আসনটি আমরা এটা তাকে দেওয়া হচ্ছে। পিরোজপুর একে মোস্তফা জামাল হায়দার, চেয়ারম্যান জাতীয় পার্টি। নড়াইল দুই doctor Fariduzzaman Farhad, chairman N P P. Jessore পাঁচ মুফতি রশিদ বিন ওয়াক্কাস, ইসলামী ঐক্য জোট। ঝিনাইদহ চার মোহাম্মদ রাশেদ খান, গণ অধিকার। ববি হাজ্জাজ এনডিএম, তিনি বিএনপিতে যোগ দেবেন এবং সেটা ঢাকা তেরো। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির জনাব সাইফুল হক, ঢাকা বারো। মাহমুদুর রহমান মান্না, বগুড়া দুই, নাগরিক ঐক্য। নুরুল হক নূর, গণ অধিকার, পটুয়াখালী তিন। ব্রাহ্মণবাড়িয়া ছয় মোহাম্মদ জুনায়েদ আব্দুর রহিম সাকি, গণসংহতি আন্দোলন। এটা আমরা ঘোষণা করলাম, এরপরেও আলোচনা চলবে, তারপরে যদি আরো কোনো সিদ্ধান্ত হয় সেই সিদ্ধান্ত আবার পরবর্তীতে আমি আপনাদেরকে জানাবো। ধন্যবাদ।